Welcome to our channel BM Education. আমার সঙ্গে রয়েছে মিস্টার অভিজিৎ দাস এবং উনি রেভিনিউ ডিপার্টমেন্টে সিলেক্টেড হয়েছেন WBCS 2022-এ। এবং আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মিসলেনিয়াস মেন। রিসেন্টলি প্রকাশিত হয়েছে মিসলেনিয়াস পরীক্ষা এবং ডেটও দিয়ে দিয়েছে 31 তারিখে পরীক্ষা। এবং আমাদের স্ট্র্যাটেজি সম্পর্কে বলবেন স্যার। মেন্সের যে আর কি 450 নম্বরের পরীক্ষা থাকবে, সেখানে বাংলা থাকবে, ইংলিশ থাকবে এবং জিএস ম্যাথ থাকবে।
কী করে প্রিপারেশান নেবেন আপনারা তার সম্পর্কে, এবং পাশাপাশি আমাদের BM education চ্যানেলের পক্ষ থেকে একটা সারপ্রাইজ থাকবেন, তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন।
আবারও আপনাকে স্বাগতম জানাই।
Thank you.
আচ্ছা, আমাদের আজকে যে ভিডিওটা হবে তার মেনলি উদ্দেশ্য এটাই যে মিসলেনিয়াস স্ট্র্যাটেজি সেই সম্পর্কে স্যার বলবে, ওনার যে আর কি এক্সপিরিয়েন্স পুরোটা আর কি উনি আর কি কভার করবে আজকের ভিডিওটা। এবং শেষে আমাদের তরফ থেকে একটা সকলের জন্য একটা বক্তব্য রয়েছে, তো সেই বিষয়ে তোমরা অবশ্যই শুনে নেবে। তো স্যার আপনি শুরু করুন, আপনার যে স্ট্র্যাটেজি দুটো তিনটে যে টপিকের ওপর, সাবজেক্টের ওপর, সেটা আপনি শেয়ার করুন।
আচ্ছা, প্রথমেই আমি অ্যাসপিরেন্টদের বলবো, যারা প্রিলিমস কোয়ালিফাই করেছে তাদের মেনি মেনি কংগ্রাচুলেশনস, কারণ এবারে মিসলিনিয়াসের কাট অফ, প্রিলিমসের কাট অফ অনেকটাই হাই গেছে, 145। তো অনেকটাই হাই কাট অফ, এক্সপেক্টেডের থেকে অনেকটাই বেশি। তো যারা এটা ক্লিয়ার করেছে তাদেরকে আবারও মেনি মেনি কংগ্রাচুলেশনস, এবং তোমরা ভালো করে প্রিপারেশান নাও। তোমাদের সামনে মেন্স এক্সাম খুব তাড়াতাড়ি দেখলাম ডেট দিয়ে দিয়েছে 31শে অগস্ট। তো ভালো করে প্রিপারেশান নাও, মেন্সটা ভালো করে দাও। এটা একটা ভাইটাল, সব থেকে most vital step of the exam, total examination. তো এক্ষেত্রে আমি স্ট্র্যাটেজি হিসাবে বলবো যে এক্ষেত্রে সবাই জানো যারা প্রিপারেশান নিচ্ছ, বাংলা, ইংরাজি আর হচ্ছে GS, overall GS and arithmetic, total তিনটে সাবজেক্টে ভাগ করা থাকে। তো প্রথমে হবে ইংলিশ, তারপরে বেঙ্গলি, তারপরে জিএস অ্যান্ড এরিথমেটিক। তো এক্ষেত্রে আমি জিএস থেকে স্টার্ট করি। জিএস এর প্রথম পার্টটাতে হচ্ছে 100 নাম্বার থাকে জিএস পার্টটাতে, এরিথমেটিকে হচ্ছে 50 নাম্বার থাকে। তো জিএস এর ফার্স্ট পার্টে, পার্ট ওয়ানে যেটা থাকে 50 নাম্বারের, একটা হচ্ছে 20 নাম্বারের, ওটা ম্যান্ডেটরি থাকে, আর 15 নাম্বারে দুটো কোশ্চেনের অ্যান্সার করতে হয়, সেখানে চারটে অপশান থাকে। তো 20 নাম্বারের কোশ্চেন যেটা, সেটা 2019 বা 2018 প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যদি অ্যানালাইসিস করা হয় তাহলে দেখা যাবে যে ফার্স্ট কোশ্চেনটা জেনারেলি আইআর পোর্শন থেকে আসে, মানে ইন্টারন্যাশনাল রিলেশনস, বিশেষ করে যেটা 2019 সালে এসেছিল, যেমন One Belt One Road initiative, যেটা চায়নার একটা ইনিশিয়েটিভ 2013 সালে যেটা চায়না লঞ্চ করেছিল, infrastructure related, infrastructure development related. তো সেক্ষেত্রে ওটা ওখানে কোশ্চেনটা করা হয়েছিল যে আমাদের ইন্ডিয়ান কনটেক্সটে তার হচ্ছে কি কি পজিটিভ দিক বা নেগেটিভ দিক, সেটা আমাদের ইন্ডিয়ার জন্য কি কি বেনিফিট বা আমাদের ক্ষতি হতে পারে।
তো সেক্ষেত্রে বা 2018 সালে যেটা এসেছিল রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে মায়ানমারে, তো আমরা দেখতে পাচ্ছি যে যেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের ট্রেন্ড, সেটা হচ্ছে যেটা ম্যান্ডেটরি কোশ্চেন, যেটা অ্যাটেম্প্ট করতেই হবে 20 নাম্বারের, সেটা জেনারেলি আসছে ইন্টারন্যাশনাল রিলেশনস থেকে। তো এই পোর্শনটা তোমাদেরকে খুব ভালোভাবে রেডি করতে হবে। জেনারেলি যেটুকু আমার মনে হয়েছে যে ওদের মেন কোশ্চেনের যে এরিয়াটা সেটা হচ্ছে আমাদের যে ইন্ডিয়ার যেসব টোটাল আমাদের যারা নেবার্স আছে, ইন্ডিয়া, বাংলাদেশ, মায়ানমার, চীন, বিশেষ করে এখানে চায়নার সাথে যে পলিসিগুলো চলছে বা চায়নার সাথে যে কনফ্লিক্টগুলো চলছে, এগুলোর উপরে বেশি জোর দেওয়া হচ্ছে। তাতে করে আমাদের ইন্ডিয়ার কি ক্ষতি হচ্ছে, কারণ আমাদের যদি নেবারদের মধ্যে শক্তিশালী কোনো অপোনেন্ট আমরা দেখতে চাই সেটা হচ্ছে আমাদের চায়না, এবং আমাদের ওটা আমাদের এনিমি হিসাবেই জেনারেলি ধরা হয়। তো সেক্ষেত্রে সেটা একটা আমাদের কাছে একটা টেনশনের মতো কাজ করে চায়না ইস্যুটা, বা অন্যান্য পাকিস্তান আছে। তো এক্ষেত্রে আমি দেখলাম যেটা, সেক্ষেত্রে হচ্ছে আইআর রিলেটেড যে কোশ্চেনটা আসছে যেটা ম্যান্ডেটরি, সেটা জেনারেলি আমাদের নেবারহুডের সাথে আমাদের কি রিলেশনশিপটা কীরকম বা তাদের সাথে কীরকম কী পলিসি, ইনফ্রাস্ট্রাকচার, ইকোনমি, বিভিন্ন পোর্শনে। তো এই পোর্শনটা রেডি করে গেলে একটা কোশ্চেন পাওয়া যাবে। এবং এক্ষেত্রে খুব একটা বেশি রেডি করতে হয় না। যদি আমরা দেখি সার্ক থেকে শুরু করে বিমস্টেক থেকে শুরু করে আসিয়ান কান্ট্রিজদের সাথে আমাদের যে রিলেশনশিপ, বা মায়ানমার, ইন্ডিয়া, থাইল্যান্ড যে একটা ট্রাইল্যাটারাল একটা করিডোর তৈরি করার যে একটা প্ল্যানিং চলছিল, বা মায়ানমারে যে টেনশনটা চলছে এখন, পলিটিক্যাল ইনস্টেবিলিটি ইন মায়ানমার, এই রিলেটেড যে ইস্যুগুলো আছে এগুলো নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করলেই জেনারেলি আমার যতটুকু মনে হয় 10-15টা টপিক খুব ভালো করে করে গেলে তোমাদের এই পোর্শনটা কভার হয়ে যাবে, আয়ার পোর্শনটা। তারপর যে পোর্শনটা থাকে যে দুটো চারটে অপশান, চারটে কোশ্চেন থাকে, তার মধ্যে থেকে দুটো করতে হয় 15 নম্বরের। তো ওক্ষেত্রে আমার যে আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করে যেটুকু আমার মনে হয়েছে, গভর্নমেন্ট স্কিম বা government policy in recent times, ওগুলো খুব ভেরি ইম্পর্টেন্ট। যেমন 2019-এর কোশ্চেন এসেছিলো আয়ুষ্মান ভারতের ওপর, তারপর 2018-র কোশ্চেন এসেছিলো ন্যাশনাল ডিজিটাল টেলিকমিউনিকেশন পলিসির ওপর। তো রিসেন্ট টাইমসে যে পলিসি বা রিসেন্ট টাইমসে কোনো একটা পপুলার স্কিম লঞ্চ হয়েছে, এই রিলেটেড তোমার মতামত জানতে চাইবে যে তার কি কি বেনিফিট আছে এবং তার কি কি চ্যালেঞ্জেস আছে, সেটা নিয়ে কি কি ন্যাশনাল ডিবেট আছে, সেটা নিয়ে তোমাকে লিখতে হবে ওখানে ডেসক্রিপটিভ টাইপের। বা চেনা মানে এই টাইমের এই রিসেন্ট কনটেক্সটে যেটা আমাদের ন্যাশনাল ইস্যু, ইন্টারন্যাশনাল ইস্যু, যেমন আমি এক্সাম্পল হিসেবে যদি ধরি 2019 সালে কোভিড-19 নিয়ে, কোভিড-19 প্যান্ডেমিক নিয়ে কোশ্চেন এসেছিলো, তারপরে United Nations climate change conference নিয়ে কোশ্চেন এসেছিলো। সেম জিনিস আমরা দেখতে পাই 2018-তে। 2018-তেও Commonwealth head of government meeting in London যেটা হয়েছিল সেটা নিয়ে কোশ্চেন ছিল।
তাছাড়া আমরা যদি দেখি H-1B visa, যেটা হচ্ছে ট্রাম্প গভর্নমেন্ট, সেই রিলেটেড তখন কি ইস্যুটা ছিল। সেম যদি আমরা দেখতে চাই আবার এটা ট্রাম্প গভর্নমেন্টের সেকেন্ড টার্ম চলছে, এখানে আমরা একটা যদি দেখি যে রেসিপ্রোক্যাল ট্যারিফ নিয়ে Donald Trump, president Donald Trump অনেক উনি মন্তব্য করেছেন বা ওনার যে পলিসি, এই রিলেটেড কিছু আসতে পারে। তো এই রিলেটেড এখন মানে বর্তমান কনটেক্সটে ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল ইস্যু, এগুলোকে ভালো করে দেখে যেতে হবে। তো চারটের মধ্যে আশা করি দুটো পারাই যাবে। আর গভর্নমেন্ট স্কিম। তারপরে আসছি 2 নাম্বারের কোশ্চেন, শর্ট কোশ্চেন, যেগুলো অ্যাব্রিভিয়েশন কিছু থাকে, যেগুলোর হচ্ছে ফুল ফর্ম লিখতে হয়। তারপরে গভর্নমেন্ট স্কিম, সেগুলো ইয়ার, কোন কোন ইয়ার সেগুলো লিখতে হয়। তো government scheme generally central government এবং স্টেট গভর্নমেন্টের যত স্কিম আছে আমাদেরকে খুব ভালো করে করে যেতে হবে। তো এটা একটা লিস্ট ওয়াইজ তোমরা যে কোনো ওয়েবসাইটে পেয়ে যেতে পারো, বা আমাদের স্যারও প্রোভাইড করে দেবেন, বা আমি যদি তোমাদের ক্লাস নিই আমিও প্রোভাইড করে দেবো। তো এই রিলেটেড একটা government, central government scheme and state government স্কিমের লিস্ট, তারা সেই স্কিমগুলো কোন সালে রিলিজ হয়েছে, কোন কোন সালে লঞ্চ করা হয়েছে এবং অ্যাব্রিভিয়েশনের একটা লিস্ট, যেগুলো ফুল ফর্ম আমাদেরকে জানতে হবে। আর বাকি থাকলো history, geography, economy, GK, current affairs, science, technology, recent technology related বা ডিফেন্স টেকনোলজি বা স্পেস টেকনোলজি, সেখানে কী কী ডেভেলপমেন্ট হয়েছে, বা ইকোনমিক্যাল রিলেটেড যদি কিছু রিসেন্ট কিছু থেকে থাকে সেই রিলেটেড হিস্ট্রি, জিওগ্রাফি এখান থেকে, মানে টোটাল যে জেনারেল স্টাডিজ হয় একটা টোটাল একটা জেনারেল স্টাডিজটাকে কভার করে যেতে হবে। আচ্ছা, তারপরে আসছি এরিথমেটিক। এটা নর্মাল জেনারেল যেটা আমাদের এরিথমেটিক হয় তাতে যে চ্যাপ্টারগুলো আছে তো সেগুলো ভালো করে কভার করে যেতে হবে। আর বাকি রইলো Bengali and English, Bengali and English. এবারে বেঙ্গলি যাদের আছে আছে, যাদের অন্য ল্যাঙ্গুয়েজ আছে তাদের অন্য ল্যাঙ্গুয়েজ। তো এক্ষেত্রে একটা ট্রান্সলেশন আছে, একটা প্রেসি আছে। তো ট্রান্সলেশন তো কম বেশি সবাই পারো। তো এক্ষেত্রে হচ্ছে যেটা আমি ফোকাস করতে বলবো মেনলি ল্যাঙ্গুয়েজ পেপারের জন্য, সেটা হচ্ছে যে টু the point আমি যেটা আমার লাইনে আছে টু the point আমি জাস্ট ট্রান্সলেট করে লিখে দিলাম, এটা কিন্তু অ্যাকচুয়ালি চাই না, এটা কিন্তু ওদের ডিম্যান্ড নয়। ডিম্যান্ড হচ্ছে তুমি পড়ছো, পড়ে সেটাকে কতটা ইজিলি তুমি বোঝাতে পারছো, মানে টু the point একদম হুবহু লাইন বাই লাইন তুমি ট্রান্সলেট করে দিলে, সেটা কিন্তু অ্যাকচুয়াল হলো না। সেটাকে তোমাকে নিজের ভাষায় তুমি সেই জিনিসটাকেই লেখো, মানে এক্সট্রা কোনো বাড়তি কোনো ওয়ার্ড অ্যাড করা চলবে না বা কোনো ওয়ার্ড বাদ দেওয়া চলবে না, সেই জিনিসটাকেই লিখতে হবে, বাট সিম্পল ল্যাঙ্গুয়েজে নিজের ভাষায় লিখতে হবে। ট্রান্সলেশন এভাবে যতটা সিম্পলিফাই করা যেতে পারে।
এরপর নেক্সট আসছি তোমার প্রেসিতে। প্রেসি যতটা সম্ভবভাবে তুমি জিসটাকে করে সেটাকে সব কটা মানে যেটা মেন বক্তব্য প্রেসির সেটাকে তুমি কিভাবে রিপ্রেজেন্ট করছো সেটা তোমার স্কিলের উপর ডিপেন্ড করবে, এবং সেটা তোমার তার জন্য তোমার প্রচুর প্র্যাকটিস চাই। PVR CR practice বা WBCS এর যে কোশ্চেনগুলো আসে মেন্সে সেগুলো তোমরা যদি প্র্যাকটিস করো, বা PSC clerkship যারা অলরেডি মেন্স এক্সাম দিতে চলেছো অলরেডি তারা অনেকটাই প্র্যাকটিস করেছো, এবং এই কম সময়ে তোমাদেরকে আরও অনেক বেশি করে প্র্যাকটিস করতে হবে, বিশেষ করে প্রেসি ট্রান্সলেশন অ্যান্ড তোমাদের যে রিপোর্ট রাইটিং আছে সেই রিপোর্ট রাইটিং। আর বাকি থাকলো ভোকাবুলারি। ভোকাবুলারির জন্য আমি বলবো যে তোমাদের যে যে বই পড়ছো বা তোমরা যে নোট ফলো করছো সেগুলোই বেশি করে ভালো করে করো। এটা তো টোটালি আনপ্রেডিক্টেবল, এটা তো এভাবে বলা যায় না যে কোথা থেকে কি ভোকাবুলারি আসবে। তো এটা তোমাদের যেমন প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে। আমি বলবো যে SSC related যে CGL, CHSL, MTS এইগুলো PVR CR গুলো দেখে গেলে আমার মনে হয় এটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে।
আমরা এতক্ষণ শুনে নিলাম স্যারের কাছ থেকে, উনি মিসলেনিয়াস মেন পরীক্ষা দেবে, তোমাদের জন্য গাইড করে দিলেন জিএস এর পার্টে কিভাবে পড়তে হবে, বাংলা, ইংলিশ, পাশাপাশি অ্যারিথমেটিক। এবার আমি একটু ঘোষণা করতে চাই সারপ্রাইজ তোমাদের জন্য। আমরা BM education চ্যানেলের পক্ষ থেকে মিসলেনিয়াস মেন্সের জন্য, শুধুমাত্র মেন্স ওরিয়েন্টেড আর কি প্রিপারেশনের জন্য আমরা ব্যাচ নতুন আর কি লঞ্চ করতে চলেছি এবং সেই ব্যাচে কে কে থাকবে, কিভাবে হবে, সব কিছু আমি কভার করব এবং বলে দেবো তোমাদের। তার আগেই আমি একটা কথা বলবো যে মিসলেনিয়াস পরীক্ষা একদম যে মানে আমাদের WBCS এর পরে মানে ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড আর কি বড় পরীক্ষা বলা চলে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
একদম। তো সেই পরীক্ষার জন্য অবশ্যই একটু ভালো করে প্রিপারেশন নিতে হবে এবং আমরা BM education চ্যানেলের পক্ষ থেকে এই প্রথমবারের জন্য আমাদের যে অফিসিয়াল অ্যাপ সেটা লঞ্চ করা হয়েছে, BM education বলে প্লে স্টোরে সার্চ করলেই সেখানে পেয়ে যাবে। এবং আমাদের তিনটে ভাগে, তিনটে টপিকের ওপর, মানে তিনটে সাবজেক্টের জন্য তিনজন স্যার থাকবে এবং তিনজনই WBCS officer. আমাদের অভিজিৎ স্যার থাকবে অবশ্যই, বাংলা অথবা জিএস যে কোনো একটা পার্ট উনি আর কি অবশ্যই করাবেন, এবং অন্যান্য স্যার যারা রয়েছে ইংলিশের জন্য একজন ম্যাডাম থাকবেন এবং ম্যাথ জিএস যেটা থাকবে সেখানেও একজন থাকবে এবং বাংলার জন্য একজন থাকবে। মানে তিনটে সাবজেক্টের জন্য তিনজন স্যার থাকবে এবং তিনজনই WBCS officer. এবং এই ক্লাসগুলোতে ওনারা একদম দুটো পয়েন্ট আর কি যেগুলো প্রয়োজন সেভাবেই আর কি খুব কম টাইম, 31 তারিখে পরীক্ষা, তার আগে পুরো সিলেবাস কমপ্লিট করিয়ে মক টেস্ট সব কিছু ডিটেলস আর কি সেই ব্যাচে অবধি করানো হবে। এবং স্যার যেভাবে আর কি বললো যে যে স্ট্র্যাটেজি সেইভাবেই আর কি আমরা শুরু করব। এবং তোমরা যারা যারা সেই ব্যাচে জয়েন করতে চাও অবশ্যই নিচেই আমাদের ডেসক্রিপশন বক্সে বিএম এডুকেশনের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই তোমরা সেখানে জয়েন করো এবং গিয়ে তোমরা ডিটেলস আর কি দেখে নাও। তো স্যার আমি যদি আপনাকে বলি যে বাংলা বা জিএস যে কোনো একটা পার্ট আপনি মানে কিভাবে আর কি পড়াবেন এবং কিভাবে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিটা একটু শেয়ার করুন, কিভাবে আর কি প্রয়োজন এত কম টাইমে আপনি নিজেও আর কি যখন প্রিপারেশন নিয়েছেন সেক্ষেত্রে আপনাদের মেন্স হোক বা অন্যান্য পরীক্ষার সময় খুব কম টাইমে যখন দেয়, তো সেই এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করুন এবং এখানে আর কি কিভাবে সেটা কাজে লাগবে।
জিএস এর ক্ষেত্রে অলরেডি আমি বলেই দিলাম যে স্ট্র্যাটেজি কি হতে পারে। প্রথমটা হচ্ছে আমরা দুটো পার্টে ভাগ করে নেবো। পার্ট ওয়ানটা আমার মনে হয় এক্ষেত্রে পার্ট ওয়ানটা মোস্ট ইম্পর্টেন্ট, মানে টোটাল যে জিএস পোর্শনটা 100 নাম্বারের মধ্যে প্রথম 50 নাম্বারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ মার্কস বেশি ভ্যারি করবে কিন্তু এই পোর্শনটাতে। তো লেখার উপরে কার বেশি কন্টেন্ট ভালো তার উপরে মার্কসটা আসবে। তো দেখা যাবে কেউ এখানে যার কন্টেন্ট ভালো সে অনেক ভালো মার্কস পাচ্ছে, যার কন্টেন্ট ততটা ভালো না সে হচ্ছে কম মার্কস পাচ্ছে। তো এক্ষেত্রে কন্টেন্ট একটা মেন একটা পার্ট। তো এক্ষেত্রে আমি পার্ট ওয়ানটাকে আবার দুটো পার্টে ভাগ করলাম, যেটা হচ্ছে ম্যান্ডেটরি অ্যাটেম্প্ট করতেই হবে 20 নাম্বারের কোশ্চেনটা। ওটার জন্য আমি বললাম অলরেডি যে আমাদের যে নেবারহুড আছে, নেবারহুড আমাদের যে নেবারহুড রিলেটেড যে পলিসিগুলো আছে বা আমাদের যে নেবার কান্ট্রিজগুলো আছে তাদের সাথে আমাদের কীরকম কী রিলেশনশিপ, কী পজিটিভিটি আছে, নেগেটিভিটি আছে, সেই রিলেটেড রিসেন্ট টাইমসে ন্যাশনাল ইস্যু, ইন্টারন্যাশনাল ইস্যু বা কোনো ন্যাশনাল কনফারেন্স, ইন্টারন্যাশনাল কনফারেন্স বা কোনো গভর্নমেন্ট কোনো পলিসি লঞ্চ করেছে রিসেন্টলি যেটা খুব নিউজে আছে এবং যেটা নিয়ে অনেক ডিবেট চলছে, সেটা রিলেটেড কোশ্চেন আসতে পারে। অলরেডি আমি এক্সাম্পল দিলাম কি কি আসতে পারে। বা রিসেন্ট রিসেন্ট টাইমসে গভর্নমেন্ট কোনো স্কিম যেটা খুব হাইলাইটেড হয়েছে নিউজে এবং সেটা আমাদের জন্য কী কী বেনিফিশিয়াল হতে পারে এবং কী কী সেটার নেগেটিভ দিক থাকতে পারে, সেটা নিয়ে কীরকম কী ডিবেট আছে। তো এই রিলেটেড একটু government scheme, international national issues and specially IR এর পোর্শনটা, মানে ইন্টারন্যাশনাল রিলেশনসের পোর্শনটা।
আর হ্যাঁ,
তার মধ্যে ইন্টারন্যাশনাল রিলেশনস পুরোটা পড়তে হবে না, আমাদের যে নেবারহুডটা আছে, মানে নেবার কান্ট্রিজগুলোর সাথে আমাদের যে relationship, mainly Bangladesh, Pakistan, Sri Lanka, China, Myanmar আর হচ্ছে আমাদের রাশিয়ান কান্ট্রিজগুলো, এই কান্ট্রিজগুলোর সাথে যে রিলেশনশিপ, তাদের সাথে যে মেনলি আমাদের যে পলিসি, যেমন Look East policy, Act East policy, এই রিলেটেড এই টাইপের পলিসিগুলো একটু ভালো করে দেখে গেলে আমার মনে হয় খুব অল্প সময়ে জিএস পার্ট ওয়ানটা ক্লিয়ার হবে, মানে রেডি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর বাংলা বাংলা নিয়ে আপনি কি কিছু বলুন, বাংলার জন্য আপনি কেমন ভাবে আর কি বলবেন যে আপনার আমাদের যে ব্যাচ হবে সেই ব্যাচে আপনি মানে কিভাবে আর কি গাইড করবেন মক টেস্ট বা অন্যান্য বিষয়গুলো সেগুলো একটু বলবেন।
বাংলা এক্ষেত্রে যারা মেন্স দিতে চলেছে তারা মোটামুটি বেসিক রাইটিংটা সবাই জানে আশা করছি, কারণ অলরেডি। তো এক্ষেত্রে আমার মনে হয়েছে, মানে মনে হয় বা আমি যেটা করতাম যে এই টাইমে যখন আর বেশি দিন বাকি নেই, হার্ডলি হয়তো 1 মাস 10 দিনের মতো বাকি আছে, 10-12 দিন, তো এক্ষেত্রে এই টাইমে যতটা ম্যাক্সিমাম প্র্যাকটিস করা যায় ততটাই কিন্তু অ্যাসপিরেন্টদের জন্য বেনিফিশিয়াল। তো মেনি টাইমস প্র্যাকটিস করতে হবে, বিভিন্ন টাইপের প্র্যাকটিস করতে হবে, বিশেষ করে PVRC গুলোর উপর বেশি জোর দিতে হবে। মিসলেনিয়াসের PVRCR, ক্লার্কশিপের PVRCR and সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট WBCS, যে WBCS এর PVRCR, কারণ WBCS এর যেরকম কোশ্চেন প্যাটার্ন, ওখানেও 40 নাম্বারের রাইটিং, এখানেও 40 নাম্বারের রাইটিং। তো ওই টাইপের ওই প্যাটার্নের একটু লেখাটা প্র্যাকটিস করতে হবে ভালো করে, আর যত যত বেশি প্র্যাকটিস করা যাবে ততই সুবিধা হবে এবং কনফিডেন্স লেভেলটাও তত বুস্ট হবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আবারও। লাস্ট আমার বক্তব্য এটাই যে আমাদের তিনটে আর কি সাবজেক্টের জন্য তিনজন স্যার থাকবে, ম্যাডাম থাকবে, বাংলার জন্য একজন থাকবে, ইংলিশের জন্য একজন থাকবেন এবং ম্যাথ আর জিএস যে পার্টটা সেটার জন্য একজন থাকবে। তো যারা যারা আর কি মেন্স যাদের আর কি রয়েছে, অবশ্যই তোমরা নিচের আর কি লিঙ্কে যাও, সেখানে গিয়ে আমাদের ব্যাচগুলো আর কি জয়েন করো। কাল থেকেই আমাদের ক্লাস শুরু হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।